আমি পাকা আমের রসবড়া বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পাকা আমের রসবড়া বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি একটি বাটি, তার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ সুজি। আমি এই কাপ মেপে, চায়ের কাপ মেপে দিচ্ছি। 1 কাপ সুজি দেবো এবং 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে তার মধ্যে দিয়ে দেবো আমি একটি আম কেটে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এটা দিয়ে দিচ্ছি। আমটি অবশ্য মিষ্টি হতে হবে। একটি পাকা আম মিক্স দিয়েছি মিক্সিতে পেস্ট করে। এবারে আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প নারিকেল কুড়ানো। এখানে হাফ কাপ হবে নারিকেল কুড়ানো, ফ্রেশ নারিকেল কুড়ানো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প খাবার সোডা, হাফ চামচ খাবার সোডা দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, এবারে আমি অল্প দুধ দিয়ে দেব, লিকুইড দুধ। রুম টেম্পারেচারে রাখা দুধটি দিচ্ছি। এখানে গরম দুধ বা ঠান্ডা দুধ দেওয়া যাবে না। অল্প অল্প দুধ দিয়ে একটি ব্যাটার তৈরি করব, খুব একটা পাতলা হবে না। যেহেতু সুজি দেওয়া আছে, দুধগুলো টেনে নেবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি দুধ দিয়ে। আমি এখানে হাফ কাপ দুধ দিয়েছি, লিকুইড দুধ। এবারে মিশ্রণটি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবারে আমি চিনির শিরাটা রেডি করব রস বড়ার জন্য। তার জন্য আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেব 1 কাপ আর হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, 1.5 কাপ জল দিয়ে দিলাম। এবারে জলটি ফুটিয়ে নেব।
বন্ধুরা, আমার চিনি শিরাটি একদম রেডি হয়ে গেছে, এতটুকু পাতলা থাকবে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার 10 মিনিট হয়ে গেছে, এগুলো একদম সেট হয়ে গেছে। এবারে এগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি একটা প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি আমি। এগুলো ভাজার পর বাকিগুলো ভেজে নেব। এভাবে অল্প অল্প তেল দিয়ে দেবো উপর দিকে। দু সাইড আমি এক সাইড হওয়ার পর আমি উল্টে দেবো, দু সাইড লাল করে ভেজে নেব। এইভাবেই সবগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে যায়। একবার বানিয়ে নেবেন, আমের সিজন তো চলে যাচ্ছে। এভাবে দু সাইড আমি লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমি চুলার আঁচটি মিডিয়ামে রেখে ভাজছি, হাইটে কখনো ভাজবেন না। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কতটুকু সফট হয়েছে। এবারে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমি এই শিরার মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে রেখে দেবো 30 মিনিটসের জন্য। 30 মিনিটস পর আমি আসছি। 30 মিনিটস হয়ে গেছে, আমি একটি বাটির মধ্যে সার্ভ করেছি। দেখেন কতটুকু সফট হয়েছে, আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন কতটুকু নরম হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে।